কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে স্বাধীনতা করার ক্ষেত্রে স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহ প্রেরণ করে গিয়েছিলেন, বললেন মেয়র দীপক মজুমদার। শুক্রবার ত্রিপুরার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আগরতলা রবীন্দ্র কাননে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথের মর্মর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানালেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বললেন, রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধের সময় পরাধীন ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রামের যেমন উৎসাহ প্রেরণ করেছিলেন, আজকের দিনেও সারা ভারতবর্ষের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের সৈনিকরাও লড়াই করে যাচ্ছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এসছি। তো আমি কবি গুরু রবীন্দ্রনাথকে অনেক অনেক প্রণাম জানাই। আজকের দিনে আমি বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুর যে স্বাধীনতার সময়, স্বাধীনতার যুদ্ধ যে পরাধীন ভারতবর্ষ থেকে স্বাধীন করার ক্ষেত্রে স্বাধীনতা সংগ্রামীদের যেমন উৎসাহ প্রেরণ করেছেন, আজকে রবীন্দ্রনাথ সময়ও ওই সময় থেকে আজকে যদি ভারতবর্ষে দেখি, স্বাধীনতার পরেও সারা ভারতবর্ষের অখণ্ডতা এবং সার্বভৌম রক্ষার ক্ষেত্রে আমাদের দেশের সৈনিকরাও কিন্তু লড়াই করে যাচ্ছেন। আজকের এই শুভ দিনে আজকে রবীন্দ্রনাথকে যেমন স্মরণ করছি, শ্রদ্ধা করছি, ওনার চরণে প্রণাম জানাচ্ছি, পাশাপাশি আমাদের ভারতবর্ষের অখণ্ডতা সার্বভৌম রক্ষার ক্ষেত্রে আমাদের বীর সেনানীদের আমি অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার আশা থাকবে রবীন্দ্রনাথকে নিয়ে আমরা যত বেশি চর্চা করব, তত বেশি আমরা সমৃদ্ধ হব এবং বর্তমান প্রজন্ম আগামী প্রজন্ম রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা, তার নাটক, তার সৃষ্টি, তার কলাকে অন্তত সুন্দরভাবে তুলে ধরার সরকারের পাশাপাশি সকলকে এগিয়ে আসতে হবে, এই কথাগুলি বলে।